আসসালামু আলাইকুম দর্শক, আমাদের দৌলতপুরে লোটো এবং লি কুপারের ১৩৭তম আউটলেট উদ্বোধন হয়েছে আজ। দেখতে গিয়েছিলাম অত্যন্ত আগ্রহ নিয়ে, দেখলাম মোটামুটি তারা চেষ্টা করেছে আউটলেটটিকে সুন্দর করার জন্য, যথেষ্ট মালামালও এনেছে, ছাড় দিয়েছে একটা কিনলে আর একটা ফ্রি, কিন্তু সেখানে একটা মজার কেমিস্ট্রি রয়েছে। অর্থাৎ যে কেটসের দাম ছিল 2990 টাকা, সেই কেটসের দাম তারা ধরেছে 5990 টাকা, অর্থাৎ 5990 টাকা দাম ধরে অর্ধেকটা ছাড় দিয়েছে। আমরা বাঙালি, আমরা খুব ভালো করেই বুঝি কিভাবে মানুষকে ঠকাতে হয়, কিভাবে মানুষকে ঠকিয়ে নিজের আখের গোছাতে হয়। আসলে আউটলেট দিয়েছে ভালো কথা, লোটোর একটি স্বয়ংসম্পূর্ণ আউটলেট দরকার ছিল দৌলতপুরে, সেটা হয়েছে। তাই বলে এইভাবে মানুষকে ঠকানো এটা মনে হয় ঠিক হয়নি। আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা দৌলতপুরে আসবেন, লোটোর শোরুমে যাবেন, আপনাদের পছন্দ মতো শীতের কেটস, ট্রাউজার, গেঞ্জি, বিভিন্ন ধরনের স্যান্ডেল পেয়ে যাবেন। তবে সাবধান, আপনারা মূল্যটা দেখে নেবেন। ধন্যবাদ।